Good morning everyone, আপনাদের সবাইকে আমাদের এই নতুন চ্যানেলে আবার একবার স্বাগত। তো আজকে আমাদের যে সামনে বাগানটা আছে ওটা একটু পরিষ্কার করা হবে। সেই মতো আমি মা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ যিনি বাগানটা পরিষ্কার করতে আসবেন তিনি খুব সকালে চলে এসেছিলেন। তিনি খুবই ভালো মানুষ, শুধু কাজ ছাড়া আর কিছু জানেন না। তো মা একটু বুঝিয়ে দিচ্ছিল যে কোন গাছগুলো তুলে দিতে হবে, মানে কোন গাছগুলো আমাদের বাগানে আর এখন রাখার কোনো দরকার নেই, আর কোন জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে, কারণ ওই জায়গায় আমরা কিছু বীজ পুঁতবো, কারণ বর্ষাকাল চলে আসছে তো তো তার জন্য। আমাদের বাগানে অনেক রকমের গাছ আছে, আপনাদের মানে একটা ভিডিওতে বললে সেটা শেষ করা যাবে না। সামনে আমাদের বাড়ির সামনে যেইটুকুনি এই বাগানটা দেখছেন এটা হচ্ছে সবচেয়ে বড় বাগান। আমাদের আছে ছাদেও বাগান আছে, আবার সামনে আরেকটা ছোট বাগানও আছে, ঘরের ভেতরেও গাছ আছে। তো যেগুলো লাগবে না, প্রথম কথা হচ্ছে বেগুন গাছগুলো। বেগুন গাছগুলো আমি মা নিজের হাতে করে ছোট ছোট চারা বসিয়েছিলাম, সেটা লাস্ট এক বছর থেকে প্রায় এক বছর হলো প্রচুর অগুন্তি বেগুন দিয়ে যাচ্ছিলো, অগুন্তি বেগুন। কিন্তু দেখলাম বেগুন গাছগুলো পোকা হয়ে যাচ্ছে আর বেগুন এরা দেবে না, তো তার জন্য বেগুন গাছগুলোকে তুলে ফেলতে হচ্ছিলো। খুবই মায়া লাগছিলো তুলতে। যাদের একদিন কিনে এনে মানে একদম ছোটো অবস্থায় পুঁতেছিলাম, তারপর চোখের সামনে আস্তে আস্তে এত বড় হতে দেখলাম, তাদেরকে তুলে ফেলতে খুবই মায়া লাগে, কিন্তু কিছু করার নেই। এই গাছগুলোয় খুব পোকা ধরে যাচ্ছিলো আর বেগুনগুলোও একদমই হচ্ছিলো না লাস্টে, লাস্ট এক মাস থেকে। কিন্তু মোটামুটি লাস্ট এক বছরে এ আমাদের হাজারটারও বেশি বেগুন দিয়েছে। শীতকাল গরমকাল গেছে, ইভেন বর্ষাকালেও দিয়েছে। আপনাদের যাদের মানে বাগান করতে ভালো লাগে, এরম যদি বাগান নাও থাকে, যদি ছোট বাগান থাকে বা ছাদ বাগান থাকে বা যারা ফ্ল্যাটে বাগান করে ছোটো ছোটো টবে টবে, তারা কিন্তু বেগুন গাছটা অবশ্যই লাগাবেন। বেগুন গাছটায় কোনো কিন্তু বেশি যত্ন লাগে না আর বেশি জায়গারও কোনো দরকার হয় না। ছোটো ছোটো আপনারা কী বলবো বিস্কুটের কৌটো বা যে কোনো কৌটো একটু অল্প সাইজের বড় হলেও সেটাতে বেগুন গাছ লাগিয়ে দিতে পারেন। আর একটু পোকার মাত্র ওষুধ লাগে, শুধু মাঝে মধ্যে যখন মিডিয়াম ছোটো অবস্থায় গাছে কোনো ওষুধ লাগে না, একটু যখন বড় হবে তখন আপনারা কাকা বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটা একবার স্প্রে করে দেবেন, তাহলে আর বেগুনে পোকা লাগবে না, গাছটা খুব ভালো মানে গ্রোথ হবে। আর মাঝে মধ্যে এপসম সল্টটা দিয়ে দেবেন, এপসম সল্টটাও খুব কাজে। বেগুন আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ সবজি। এটা rich in many nutrients, high in antioxidant, even এটা হার্ট ডিসিজকে রিস্কটাকেও অনেকটা কমিয়ে দেয়, ব্লাড সুগার কন্ট্রোল করে, ওয়েট লসে হেল্প করে, এমনকি ক্যান্সার ফাইটিংয়েরও এর অনেক গুণাগুণ পাওয়া গেছে। আর যারা ডায়েট করছেন তারা তো এই এগ প্ল্যান্টটাকে অবশ্যই রাখবেন। কিন্তু বেগুন গাছ অবশ্যই বাড়িতে লাগাবেন, সে বাগান আপনাদের থাকুক না থাকুক। যারা বাগান ভালো না বাসেন তারাও একটা করে অন্তত বেগুন গাছ লাগিয়ে দেবেন। বেগুনের কত রকম রেসিপি হয় সেটা আপনাদের তো আর বলা মানে জুড়ি মেলা ভার। বর্ষাকাল আসছে তখন হচ্ছে বেগুন ভাজা আর খিচুড়ি, শীতকাল এলে বেগুন ভর্তা, গরমকাল এলেও একটা হালকা পাতলা বেগুন দিয়ে মাছের ঝোল। সবেতেই বেগুন থাকে, যেমন আলু সবেতে থাকে তেমনি বেগুনও সবেতে থাকে। এখানে আমরা একটা পেঁপে গাছ বসিয়েছিলাম, এটাও একদম ছোটো গাছ বসিয়েছিলাম আমি আর মা মিলে। তো সেটাই দেখছি এত পেঁপে হয়েছে, এত পেঁপে হয়েছে যে মা গুনছে কটা হয়েছে। এটা তো কদিন আগেকার ভিডিও, কিন্তু এখন পেঁপেগুলোর সাইজ অনেকটা বড় হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো আমি একটা রিসেন্ট পেঁপে পেরেছি, সেটা প্রায় দেড় কেজি ওজনের একটা পেঁপে হয়েছে, এক একটা পেঁপে এখনও পাকেনি। তো কিছু পেঁপে আমি রেখে দেবো ভাবছি পাকার জন্য, আর কিছু কাঁচা খাবো। পেঁপেরও প্রচুর গুণাগুণ, যেমন আমি বেগুনের কথা বললাম তেমনিও পেঁপে একটা গাছ বসাতে পারেন আপনার টবেও কিন্তু খুব ভালো পেঁপে হয়। আর যাদের বাড়ি প্রচুর জায়গা আছে তারা তো মানে বিশাল ভাগ্যবান। আমাদের আমরা যেমন আমাদের বাড়ির সামনে একটা জায়গাটা আছে, তো আমরা নিজেদেরকে অনেকটা ভাগ্যবান বলে মনে করি। এত মানে নিজে থেকে গাছ লাগিয়ে অর্গ্যানিক সবজি খেতে পাচ্ছি। আর সেজন্য মাও কিন্তু প্রচণ্ড খাটে আর আমিও খাটি, দুজনাই যেহেতু বাগান ভালোবাসি বলে দুজনের মধ্যে মিল হয়েছে, তার জন্যই দুজনা পারি যে বাগানের পেছনে অনেকটা টাইম দিতে পারি। নতুন নতুন গাছ আনতে ভালো লাগে প্রচণ্ডভাবে। আর যখনই দেখি মানে ঝোঁক যায় গাছ আনতে, রাস্তার ধারে আমরা যখন আমি আর মা বেরোই তখন হাতে একটা প্রুনার নিয়ে বেরিয়ে পড়ি। রাস্তার ধারে কোনো গাছ দেখতে পেলে সেটার একটা ডাল কেটে নিয়ে চলে আসি, অবশ্যই সেটা মনসুনে। আর সেটা আমরা শুরু করব, আপনারা এই চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন, সেই সবের ভিডিও অবশ্যই আপনারা দেখতে পাবেন যে কোন গাছ এই সময় লাগালে ভালো হয়। তো আমরা সেটা ভিডিও করে ডাইরেক্ট দেখাবো আপনাদের। আমাদের মানে একটা ডেইলি ব্লগেরও চ্যানেল আছে, ওখানেও আমরা অনেক গার্ডেন রিলেটেড ভিডিওস দিই, ওটারও লিঙ্ক আমি এই ভিডিওর মানে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখানেও দেখতে পারবেন কত বেগুন খেয়েছি আমরা। এখন তো বেগুন শেষ হয়ে গেছে, আবার নতুন করে বেগুন গাছ মানে চারা অনেক হয়েছে, যেগুলো আগে বেগুন ছিল দু তিনটে বেগুন রেখে দিয়েছিলাম, কাটা বেগুন একটা ছিল, একটা সাদা বেগুন আছে, প্লাস হচ্ছে একটা পার্পেল কালার যেটা নর্মাল বেগুন হয়। তা আবার বেগুনের সিজন শুরু হবে, আপনারা আবার দেখতে পারবেন। কিন্তু আগের ভিডিওগুলো দেখতে চাইলে ওই লিঙ্কটায় অবশ্যই ক্লিক করবেন। তাহলে আমি যে কত পরিমাণে বেগুন খেয়েছি, সারাদিন তিন বেলা করে হয় বেগুন, মানে গাছ থেকে যাচ্ছি আনছি, সন্ধ্যাবেলা মানে কী বলবো বেগনি ভাজছি, বেগনি মুড়ি দিয়ে, রাত্রিরেও বেগনি ভাজছি ভাত দিয়ে, আর দিনেও বেগনি ভেজে ভাত দিয়ে। আমরা আমি আর মা ভাত খেতে প্রচণ্ড ভালোবাসি। তো আমাদের যিনি হেল্প করছিলেন বাগানটা পরিষ্কার করার জন্য, সাথে সাথে আমি আর মাও কিন্তু কন্টিনিউয়াস খেটে যাচ্ছি, কারণ আমরা বসে দেখতে পারি না যে একজন বাগান পরিষ্কার করছে আর আমরা বসে থাকবো। আসলে আমরা বাগানে লোক তেমন লাগাই না, কারণ আমরা নিজেরাই করে নিতে পারি সব বাগানটা। কিন্তু যেহেতু কদিন জল হয়নি আর প্রচুর পরিমাণে এখানে পার্থেনিয়ামের ঘাস হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম একজনের হেল্প নেওয়া যেতেই পারে। আমাদের বাগানে পার্টিকুলার সব গাছের এক একটা ভিডিও আসবে। যেমন মা যেখানে করছে সেটা হচ্ছে মিয়াজাকি আম, সেটাও খুব ছোট অবস্থায় পুঁতেছিলাম, কিন্তু এক বছরের মধ্যেই এত বড় হয়ে গেছে। সেটারও আপনাদের সব সিক্রেট জানানো হবে যে আমরা কী দিই, কী পরিচর্যা করি, যার জন্য গাছগুলো এত বড় বড় হয়ে গেছে within six to eight month. তো সেই জন্য বারবার বলছি চ্যানেলটাকে আপনাদের একটু ফলো করে রাখতে হবে। যদি ভালো লাগে আপনার আমাদের ভিডিও, আমার আর মায়ের ভিডিও, তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যেহেতু একদম নতুন, তাই দয়া করে একটু পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। গাছকে কে না ভালোবাসে, আমরা সেই ভালোবাসায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের যদি কিছু কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাগানে কাজ করতে করতে হঠাৎ রোদ থেকে দেখুন একদম পুরো আকাশ জুড়ে মেঘ করে এলো, প্রচণ্ড একটা শান্তির বাতাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওর সাথে। টাটা।